চাচা, এই বাছুর জোড়া আপনার? কি জাতের? দুইটা সিন্ধি। কত টাকা দাম চাইছেন? এক জোড়া 1,35,000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Nure Habib. দর্শক, আমি এখন কথা বলছি যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাতমাইল পশুহাট থেকে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই পশুহাটে কী কী ধরনের পশু আসে এবং বর্তমান ক্রয় বিক্রয় মূল্য।
আপনার এটা কি জাতের বাছুর ভাই? এটা লাগবি। এ কত টাকা দাম চাইছেন এটা? 1,30,000।
দর্শক, আমরা এখন হাটের মধ্যে প্রবেশ করছি। আর প্রবেশ করতেই দেখলাম একটি বিচিত্র শিংয়ের একটি গরু। আমরা জানি না এটা আসলে কোন জাতের গরু, যদি কারো জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজ প্রচণ্ড রোদ্দুরের তাপ এবং তীব্র গরম, আর দেখেন এই গরমে গরুগুলো কিভাবে হাঁপাচ্ছে।
পাটা আপনার? কত টাকা দাম চাইছেন এটা? 30,000। এ কি নবীন না পুরাতন? নতুন, নতুন, নবীন। ভাই, এই গাই বাছুর আপনার? কি জাতের গাবি এটা? দেশি? আর বাছুর? এ বাছুর কি জাতের? এও দেশি নাকি পাকিস্তানি? এ কত টাকা দাম চাইছেন? 1,15,000। এ দুধ হয় কতটুকু গরুর? 3 কেজি, 3.5 কেজি। চাচা, ষাঁড় আপনার? কি জাতের ষাঁড় এটা? বাড়ি পালা? সিন্ধি জাত। কত টাকা দাম চাইছেন? 1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কি জাতের ষাঁড় ভাই এটা? কি জাতের ষাঁড় এটা? সিন্ধি জাত। কত টাকা দাম চাইছেন? 1,15,000 টাকা। অনেক সুন্দর ষাঁড়।
দর্শক, যে কথা বলছিলাম যে আজকে প্রচণ্ড তাপ এবং তীব্র গরমে কিন্তু নাজেহাল অবস্থা। দেখেন এই গরুটির জিভ বের হয়ে আসছে। আসলে এমন কষ্ট দেখা যায় না, খুবই কষ্টকর।
গরু
অনেক খামারি এবং ব্যাপারী দূর দূরান্ত থেকে কিন্তু পানি কিনে নিয়ে আসছে এবং গরুদের মাথায় দিচ্ছে।
গরু দুইটা আপনার ভাই? এ কিনা পানি ব্যবহার করতেছেন?
কলেজ থেকে নিয়ে আসছেন?
দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে এই হাটটি দক্ষিণবঙ্গের কিন্তু সর্ববৃহৎ পশুহাট এবং এখানে সপ্তাহে 2 দিন এই হাটটি বসে। আপনারা চাইলে কিন্তু এই হাট থেকে শনি অথবা মঙ্গলবার এসে এই হাটে ঘুরতে ঘুরতে অনেক সময় চোখে পড়ে বিশাল বিশাল দেহের অনেক সুন্দর সুন্দর ষাঁড়। আর এই ষাঁড়গুলো কিন্তু এই অঞ্চলেরই যারা খামারি আছেন তারা কিন্তু লালন পালন করেন এবং মোটা তাজাকরণ করার পর এই হাটে নিয়ে আসেন বিক্রয়ের জন্য।
ভাই, এই গরুটা কার? লালটা আপনার? এই গরুটার দাম চাইছেন কত? এটা এই গরুটার দাম চাইছেন কত? 1,95,000। মাংস হবে কিরকম এই ষাঁড়ের? না, এটা আনুমানিক।